চন্দননগরের কাঁটাপুকুর এলাকা থেকে গত এক সপ্তাহ ধরে নিখোঁজ ক্লাস 10-এর ছাত্রী শর্মিষ্ঠা মুখোপাধ্যায়। বয়স 15। মাস সাতেকের মধ্যেই বাবা মায়ের মৃত্যুতে একা হয়ে যাওয়া শর্মিষ্ঠা মামা অমিত পাল ও দাদু দিদার সঙ্গে মামার বাড়িতেই থাকছিল। ইমামবাড়ার কাছে এক বেসরকারি ইংরেজি মাধ্যম স্কুলের ছাত্রী সে। এবছর তার বোর্ড পরীক্ষা দেওয়ার কথা। গত শুক্রবার সকাল 9টায় স্কুলে অনুষ্ঠান আছে বলে বাড়ি থেকে বের হয় শর্মিষ্ঠা। সেদিন নিয়মিত পুলকারে না গিয়ে দিদার কাছ থেকে 100 টাকা নিয়ে টোটোয় যায় বলেই জানায়। কিন্তু নির্দিষ্ট সময় বাড়ি না ফেরায় খোঁজ শুরু করেন পরিবারের সদস্যরা। ফোন বন্ধ থাকায় খোঁজে না পেয়ে অমিত পাল চন্দননগর থানায় মিসিং ডায়েরি করেন এবং সমাজ মাধ্যমে ছবি দিয়ে খোঁজার আবেদন জানান। অমিত জানান, ভাগ্নির লেখা একটি নোট পাওয়া গেছে, যাতে সে নিজের ইচ্ছায় চলে যাচ্ছে বলে লিখেছে।
হ্যাঁ, একটা নোট লিখে গেছিল, যে নোটে আর কি পরিষ্কার মানে ও বলতে চাইছে যে আমি স্ব ইচ্ছায় যাচ্ছি আর কি। তো বেসিক্যালি ও আর কি মানে একটা হিম বলে লিখে গেছে, তো সেই কি হিমটা সেটা আইডেন্টিফাই করা যাচ্ছে না। তো সেই ব্যাপারটা আমি থানাতে জানাই আর কি, নোটটা আমি থানাতে জানাই এবং সেইটা দিইও থানাতে, যাতে ওনাদের তদন্তের স্বার্থে সুবিধা হয়। আর একটুখানি ওই মামার বাড়ির প্রশংসা করেছে, আর বলেছে যে আমি তার সাথে যাচ্ছি আর কি, মানে মোদ্দা কথা হচ্ছে আমি তার সাথে যাচ্ছি আর আমাদের প্রশংসা করেছে, এইটুকুনি জাস্ট এরকমই লিখেছে।
হুম। হুম।
দাদু শঙ্কর পাল, দিদা পার্বতী পাল জানিয়েছেন, নাতনির হদিশ না পেয়ে তারা গভীর দুশ্চিন্তায় রয়েছেন। তাদের আশঙ্কা অপহরণও হতে পারে।
বলবো ওইটা।
হ্যাঁ।
হ্যাঁ, কি কি মানে কি কি মনে
ও মানে নাতনি সামনে শুক্রবার থেকে স্কুল যাবো বলে গেছে, গিয়ে আর স্কুলও যায়নি কিছু না, বাড়িও আসেনি। আর সেই থেকে আমরা কোনো খোঁজ খবর কিছু পাচ্ছি না। পুলিশ কাছেও জানিয়েছি, পুলিশও বলছে যে আপনারা কিছু খবর পেলে আমাদেরও জানাবেন, কিন্তু আমরা তো কোনো খবরই পাচ্ছি না, পুলিশই পাচ্ছে না, তো আমরা কী করে পারবো? এইটুকুনি।
কি চাইছেন?
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি নাতনি তাড়াতাড়ি যাতে ফেরত আসুক, এইটাই আমরা চাইছি।
কোথায় আছে বা কোথায় গেছে, কি অবস্থায় আছে, কিছু তো বোঝা যাচ্ছে না।
না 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 না, কিচ্ছু বলতে পারা যাচ্ছে না,
তা কিছু অনুমান করছেন আপনারা কিছু?
না কিচ্ছু অনুমান আমরা করতে পারছি না।
কি মানে ভয়ে আছেন বা দুশ্চিন্তায় আছেন?
ভয়, দুশ্চিন্তা।
সে
হুম।
কী করে বলবো এখন, মানে আমরা তো ভয়েই খাচ্ছি যে কী হলো না হলো, সেইটাই ভয়টা খাচ্ছি।
কোথায় যেতে পারে কোনো অনুমান করতে পারছেন কিছু?
না, যেতে আমাদের কোনো এর মধ্যে নেই।
হুম। কি হয়েছিল মানে বেরোলো যেদিনকে সেদিনকে কি বললো?
কিছু বলেনি, বললে ছোটদিদা আমি আসছি। আমি ঠিক আছে সব কিছু নিয়েছিস তো? বললে হ্যাঁ নিয়েছি, আমি গাড়ি করে চলে আসছি।
কবে বেরিয়েছিল, কবে বাড়ি থেকে?
শুক্রবার 9টার সময় সকালবেলা
কোথায় যাবে বলে বেরোলো?
স্কুলে।
স্কুলে।
আপনি?
ও সরি।
হ্যাঁ, তারপর?
তারপরে?
তারপরে স্কুলে গিয়েছে কি না আমি ফোন করলাম, ফোনে পেলাম না।
হুম।
তখন আমার ছেলেকে আমি ফোন করি, বাবু আমি ফোনে পাচ্ছি না, রিয়া গেছে কি একবার দেখ তো। ও ফোন করেছে, লিখে পাঠিয়ে দিয়েছে হ্যাঁ আমি স্কুলে আছি। তা না, পরে খবরে নিয়ে দেখেছে স্কুলে যায়নি।
তারপরে কি স্কুল গেছিল? স্কুলই যায়নি?
তারপর 3:30টার সময় 3টের সময় ফোন করছি, ফোনে আর পাচ্ছি না। তখন আমার খুব খারাপ লাগছে যে মেয়েটা কোথায় গেল, কোনো খোঁজ খবর পাচ্ছি না। ছেলে চতুর্দিকে ফোন করছে, ছেলে বলছে চলে আসবে, তুমি চিন্তা করো না মা। সেই দিন থেকে আর কোনো খোঁজ পাইনি আমি।
আপনার স্নেহের সন্তানের শিক্ষা নিয়ে কি আপনি চিন্তিত রয়েছেন? কোন স্কুলে ভর্তি করাবেন তাকে তা ঠিক করতে পারছেন না? তাহলে আর দেরি কেন, আজই আসুন সারদা বিদ্যাপীঠে। আইসিএসসি আইএসসি সিলেবাস অনুসারে আন্তর্জাতিক মানের সম্পূর্ণ ইংলিশ মিডিয়াম স্কুল হল Sarada Vidyapith. Smart class, play zone, play house, পর্যাপ্ত কম্পিউটার, পরিশ্রুত পানীয় জল, সিসি ক্যামেরা, সুবিশাল campus, library, convent educated teaching staff ছাড়াও একাধিক সুযোগ সুবিধা রয়েছে সারদা বিদ্যাপীঠে। প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম রয়েছে এই প্রতিষ্ঠানে। ঠিকানা বসন্তপুর, আরামবাগ, হুগলী। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 7063851550 অথবা যোগাযোগ করুন 6295202439 এই নম্বরে।